আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান ডিজাইনের মধ্যে খুবই সুন্দর একটা বুটিক্সের কালেকশন। যারা একটু ডিফারেন্ট কালেকশন চাচ্ছিলেন, একটু কটনের মধ্যে বুটিক্সের কালেকশন চাচ্ছিলেন, তাদের জন্য কিনে আসলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা এবং সম্পূর্ণ ফ্রন্ট পার্টে ছিটানো একটা কাজ পাবেন এবং নিচে খুব সুন্দরভাবে কি রয়েছে, অনেকগুলো সুন্দর সুন্দর কি রয়েছে, লেসের মতো করে একটা ওয়ার্ক রয়েছে, প্যাসেজ স্টাইল ওয়ার্ক রয়েছে, কিন্তু এটা কিন্তু লাগানো রয়েছে। ব্যাক পার্টটা দেখিয়ে দাও, ব্যাক পার্টটা আগে দেখো। ব্যাক পার্টটা অনেক সুন্দর রয়েছে, প্রিন্টেড হবে। নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন, ফ্রি সাইজ কাপড় হবে। আর একটা ড্রেসের বিবরণ ভালো করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড রয়েছে। আর দোপাট্টাটা কিন্তু এটার মেইন আকর্ষণ। দোপাট্টার মধ্যে আপনারা কি পাবেন, কাজ পেয়ে যাবেন, ওয়ার্ক পেয়ে যাবেন, অনেক সুন্দর রয়েছে। তিনটা কালার রয়েছে, তিনটা কালার একদম দেখার মতো। হ্যাঁ, আর আমি কিন্তু ভিডিওর মধ্যে পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে দোপাট্টাটা, একদম দেখার মতো রয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু আরো দুটি কালার রয়েছে এই ডিজাইনের মধ্যে। এখন দেখাবো হচ্ছে ইয়েলো কালারটা, অনেক সুন্দর একটা কালার রয়েছে, একদম দেখার মতো একটা কালার রয়েছে। আর প্রাইস তো থাকবে হচ্ছে হাতের নাগালের মধ্যে প্রাইস থাকবে। যারা হাতের নাগালে চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন। আমি শুরুতে বলে নিচ্ছি একদম পাইকারি একটা প্রাইস দিয়ে দেবো, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রয়েছে এই কাজগুলা, খুবই সুন্দর দেখার মতো হবে, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইস। আমি শুরুতে বলে দিচ্ছি চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস দিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, একদম দেখার মতো একটা বিশাল বড় দোপাট্টা রয়েছে, একদম বিশাল বড় দোপাট্টা পাচ্ছেন, দেখার মতো দোপাট্টা। দোপাট্টার কাজগুলো দেখছেন কত সুন্দর রয়েছে, একদম দেখার মতো। যারা পছন্দ যারা যার পছন্দ হবে খুব দ্রুত অর্ডারটা করে ফেলবেন। হ্যাঁ, তো আজকের ভিডিওর যে লাস্ট কালারটা রয়েছে সে কালারটা আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর একটা কালার রয়েছে, মিষ্টি কালার রয়েছে। আর প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, অনলি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পাইকারি প্রাইস। এগুলো এনাদার শোরুমে যাবেন মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো টাকার নিচে আপনারা পাবেন না। আমরা labbaik collection শপ থেকে দিচ্ছি পাইকারি প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। দেশে দেশের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চোখ বন্ধ করে এই সমস্ত বুটিক্সের কালেকশনগুলো অর্ডারটা অর্ডার করতে পারবেন। তো চোখ বন্ধ করে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, ওয়াও, একদম দেখার মতো দেখতে পাচ্ছেন দোপাট্টা দুপাশে খুব সুন্দরভাবে লেস রয়েছে, ওয়ার্ক রয়েছে। প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। ভিডিও শেষে শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল ওয়ানে এসে মাঝখানের গলিতে এক বাই ছত্রিশ সাতত্রিশ নম্বর দোকানটি হচ্ছে labbaik collection. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।